সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি ইতিমধ্যে একটি জায়গায় উপস্থিত হয়েছি। আমার ছোটোবেলা এখানে কেটেছে। এটা হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া থানার যে বড় ফিশারি রয়েছে তার একটি প্রজেক্টের সাইডে আমি দাঁড়িয়ে রয়েছি। আপনাদের যদি দেখাই, এখানে প্রজেক্টের কাজ চলতেছে। এই যে এখানে অনেক প্রজেক্টের কাজ বর্তমানে চলমান, মাছের প্রজেক্ট আর কি, মাছের পোনা থেকে শুরু করে অনেক মাছের বড় মাছও আর কি দেখতে পাচ্ছেন। এই নদী এখন নদীতে ভাটা চলতেছে, যদিও দেখতে অনেক সুন্দর। নদীর সাইডগুলো দেখতে পাচ্ছেন। আমার খেয়াল আছে এখনও যে 2010-11-র দিকে এইখানে অনেক বড় একটি ঘূর্ণিঝড় হয়েছিল। সেই সময় এই নদীতে প্রচুর পরিমাণ পানি ছিল এবং ঢেউগুলো ছিল অনেক বড় বড়, বিশাল বিশাল। সেই সময় কর্নারে এসে বাড়ি খেত, আমরা দেখতে আসতাম। আমার ছোটো বোন ছিল আমার সাথে, ভাইয়া ছিল, আরও অনেকেই ছোটরা ছিলাম আমরা কোয়ার্টারের। আমরা এসে ঘুরে যেতাম এখান থেকে। আব্বুর সাথে এখানে অনেকবার মাছও মারতে আসছি, বড়শি দিয়া অনেক মাছও মারছি এই পর্যন্ত, যদিও অনেক মনে পড়ে। ওই সাইডে ইটের ভাটা রয়েছে, ওইখানে অনেকবার গেছি। দেখতে পাচ্ছেন নদী, এই নদীর ওই পাশে নৌবাহিনীর ক্যাম্প।